নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে আজকে একটা সোনালি মুরগি নিয়ে এসেছি বন্ধুরা। দেখুন, এটা সোনালি মুরগি, সোনালি দেশি মুরগি। এটা আজকে রান্না করবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন, একটা মজাদার রেসিপি হতে চলেছে। বন্ধুরা, মুরগিটা কত সুন্দর দেখুন একবার, এই যে লেজটা দেখুন, খালি লেজ একদম কেমন চমকাচ্ছে দেখুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর মুরগিটা, সোনালি মুরগি। এই প্রথমবার আমি রান্না করবো সোনালি মুরগি। আপনারা বলবেন আপনারা কেমন লাগে মুরগিটা, আমি রান্না করবো রেসিপিটা কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই বলবেন বন্ধুরা। এই মুরগি এসেছিলো, এই কারণে এই মুরগি কিনেছি। এবারে আমি বন্ধুরা এই যে মুরগিটা আমি কেটে নিয়েছি, এবারে আমি গরম জলে দিয়ে দেবো। এবারে গরম জলে দিয়ে দেবো। এই সোনালি মুরগিটা খেতে বন্ধুরা দুর্দান্ত টেস্ট হয়। এরকম করে সাফ করে নেবো। দেখুন বন্ধুরা, মুরগিটা আমি পুড়িয়ে নিয়ে এসেছি, পুড়িয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন কাটবো। দেখুন বন্ধুরা, এই যে কেটে নিয়েছি লেগ পিসটা, দেখুন কি বড় বন্ধুরা, তেল হয়েছে, দেখুন কত সুন্দর তেল হয়েছে। এবার এটা আমি নোংরাটা ছাড়িয়ে নেবো, তারপরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে মাংসের পিসগুলো আমি করে নেবো। ওই থালাটা দেয় তো। দেখুন বন্ধুরা, এবারে মাংসটা আমি কেটে নিচ্ছি, মিডিয়াম সাইজের পিসটা করে নেবো বন্ধুরা। দেখুন লেগ পিসটা। বন্ধুরা, মাংসটা কেটে নিয়েছি। এই যে মাংসটা এখন লবণ হলুদটা মাখিয়ে নেবো আমি, আর এক চামচ মতন হলুদ দিয়ে দেবো। আর এদিকে দেখুন, এবারে মাংসটা আমি ভালো করে মাখিয়ে নেবো। জিরে আর কেটে নিয়েছিলাম পেঁয়াজটা, পেঁয়াজটা দিয়ে দেবো। এই মশলাটা আমি দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি 2 মিনিট মতো নাড়িয়ে নিয়েছি। এবারে মাখানো মাংসটা আমি দিয়ে দেবো। দেখুন, এই যে আলু নিয়েছি, এই আলুগুলোও দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, ভালো করে নাড়িয়ে দিয়েছি। দেখুন এইবারে আমি 30 মিনিট মতন ঢাকা দিয়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি 30 মিনিট মতন ঢেকে দিয়েছিলাম, আর বিছানা আমি একটু মাঝখানে নাড়িয়ে নিয়েছিলাম বন্ধুরা 10 মিনিট অন্তর অন্তর। এখন আবার একটু নাড়িয়ে নেবো। দেখুন খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বন্ধুরা, কি বলবো আপনাদের, এত সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা। মাংসটা কালারটা দেখুন একটু আপনারা। দেখুন বন্ধুরা, মাংসটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, কষানো আমার হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি মাংসটা। এবারে আমি গরম জলটা ঢেলে দেবো। একটু ঝোল ঝোল রান্না করবো বন্ধুরা দেশি মুরগির মাংসটা। দেখুন করে নেবো। দেখুন বন্ধুরা, আমি 30 মিনিট মতন ঢাকা দিয়ে জাল দিয়ে নিয়েছি। দেখুন এখন একটু আগলা করব। ও হো বন্ধুরা, দেখুন এত সুন্দর সেন্ট বেরিয়েছে। শুধু মাংসের কালারটা দেখুন আপনারা কেমন হয়েছে। ঝোল ঝোল করবো আজকে বলেছিলাম আপনাদের প্রথমেই। এখন এই যে গরম মশলাটা বেটে নিয়েছি, এই গরম মশলাটা আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাংসটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি মাংসটা নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করে দেবো বন্ধুরা। এবার মাংসটা আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, শুধু মাংসের কালারটা দেখুন। উফ বন্ধুরা, এত সুন্দর হয়েছে মাংসটা রান্না, কি বলবো আপনাদের। দেখুন দেখুন বন্ধুরা, ভাত নিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে তরকারিটা নিয়ে নেবো, এই মাংসটা নিয়ে নেবো। দেখুন কত সুন্দর বলেছে। দেখুন মাংসটা কত সুন্দর বন্ধুরা, দেখুন গলে গিয়েছে দেশি মুরগির মাংসটা। আর এত সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, কি বলবো।
ছাল দেখুন, দেখুন হাত দিয়ে মাংসটা ইয়ে হয়ে যাচ্ছে, দেখুন কত সুন্দর গলে গেছে। দেখুন একটু মাংস নিয়ে এরকম করে খেতে হবে। খাবেন রেসিপিটা, আশা করি এরকম করে রান্না করে খেলে অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, বাই।